আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। তো আমি এখন দেখাইতেছি আপনাদের যে আমি শুক্রবার আজকে জুম্বার থেকে আসার পরে গরু কিনে সব ঘরে উঠাইতেছি। মানে আমরা গরু কিনে ঝাঁপিয়ে সকালবেলা প্রত্যেকটা গরু বাইরে দেই এবং রোদে দেই আর কি। তো আহার পরে দেখেন গরু কিনে একটা একটা করে উঠাইতেছি, গরুর চারিতে ঘাস দেওয়া আছে, তো সবটি গরু দিয়ে দুপে আছে আর কি, রোদে আছে। হয়তো শুক্রবার না হলে একটু আগে উঠানো হয়তো, গরু কিনে অল্প রোদ বেশি লেগে গেছে। তো প্রত্যেকটা গরু একটা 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 করে ঘরে উঠাইতেছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখা পারবেন যে আঙ্গুরে গরুর ঘরটা কীরকম, গরু কিনা কীরকম, আর আমরা গরুরে ঘরটা কী ধরনের ঘর বানাইছি এবং ওই আইডিয়াটা পাবেন। আর এই যে ঘরের যেটা ম্যাট বিছনা কয় গরুর, তো এটা কিন্তু আমরা প্রতিদিন রোদে দিই। রোদে দিলে কি হয়, লাস্টিংটা বেশি হয়। খালি ঘরে থাকলে হয়তো লাস্টিংটা কম হয়। আর ওরম হয়তো যারা বেশি গরু পালে হয়তো ওরম সুবিধা নাই। তো আমরা যে কটা গরু প্রত্যেকটা গরু বাইরে দেই আর প্রত্যেকটা গরুই ঘরে আনি। তো যাই হোক, কত কত জায়গায় দেখবেন যে যেগুলা গরু বড় গরু কিনা হঠাৎ করে যদি বাইরে বাই করেন লাফালাফি খুব পারে। আগে কেনাও পারতো প্রথম প্রথম অবস্থা, কিন্তু এখন রেগুলার নেওয়া আনা করা হয়, অভ্যাস হয়ে গেছে আর কি, ওরম কোনো অসুবিধা করে না। তো আপনারা যে দেখতেছেন আর কি যে এই ভিডিওর মধ্যে যে গরু একটা একটা করে যে সবগুলো উঠাইতেছি, তো আসলে হলো এইটা যে প্রতিদিন যে যা পাই যা পানের লগে লগে যদি রোদে দেই বহুত করা উপকার আছে আপনার। হয়তো যারা গরু পালে নিশ্চয় তারা জানে যে। তারপরে হয়তো আমার গরুর দুই একটা কাবু আছে, মানে বড় দুইটা গরুই কাবু, হয়তো বহুজনে মেলা কমেন্ট করছিল এর আগের একটা ভিডিওতে। আসলে ওই গরু দুইটা আমার কিনা গরু আছিল, আর এখন পর্যন্ত স্বাস্থ্য সেটিং হয়ে হারা হারা নাই, হয়তো হবো। আর দেখবেন তো একটা বাছুর আছে, বাছুরটারও কাবু, ওটাও মানে ওই গায়ের লগে আহা বাছুর। আরও এই যে এইটা হলো আঙ্গুরে লোকাল গরুর বাছুর, এটা কিন্তু মাওটা নাই এখন, বাছুরটা আছে। তো এটা কিন্তু সাইজ খুব ভালো। লোকালের পেটে ই দেওয়া হয়েছিল, মানে কৃত্রিম প্রজনন করাতে অল্প ক্রোস টাইপ হয়েছে, কিন্তু যাই তারপরে চেহারাটা খুব ভালো হয়েছে। হয়তো এগুলো এখন বিক্রি করার সময় হয়ে গেছে, গরু একটু বেশি হয়েছে, পালা অল্প কষ্ট হইতেছে, যেহেতু কাঁচা ঘাস নাই, কাঁচা ঘাস না হলে গরু পেলে কোনো লাভ নাই। তো ওই জন্যে গরু দু একটা বিক্রিও করুম, তো হয়তো ঈদের আগে পরে বোধহয় বিক্রি করি নাকি দেখা যাবো এটা। তো যাই হোক, আমার এই ফার্মের ভিডিওটা আপনাদের কেমন লাগে নিশ্চয় কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি গরু পালার ইচ্ছা আছে তো ভিডিওটা দেখে রাখেন, এরকম ধরনের ঘরের আইডিয়া বানাতে পারবেন। তো আর ওই যে একটা গরু দেখতেছেন আমার আগে যেটা আইতেছে ধলা গাড়িটা, এটা কিন্তু লোকাল বাছুরের থেকে লোকাল গাড়ির থেকে বাছুর ক্রস করা হয়েছে, তো জার্সি ক্রস করা হয়েছে, এটাও ভালো বর্তমান গাখির দিতেছে।
হ্যাঁ, দেখ গরু কিনে কীরকম লাগলো। আর গরু কিন্তু হয়তো ওইরকম কোয়ালিটিফুল গরু না একটাও, মানে সব ভাঙাচোরা গরুই, মানে বাড়িরই এবং কিনে সব মিক্স করা আছে এনে। তো বাড়ির কিনে অল্প চেহারা ভালো, কিনে গরু কিনে অল্প চেহারা খারাপ। তারপরেও এই যে এটা দেখেন, ওই বড় গাইডার বাছুর যখন কিনে আনলাম গাই শুদ্ধ বাছুর, এই বাছুরটা তো একদম দুর্বল আসাল, বাঁচবো না মরবো এরকম অবস্থা হয়ে গেছে। তো যাক, আল্লাহর রহমতে লাহে লাহে বর্তমান সুস্থ আর কি। আর বর্তমানে খাওয়া দাওয়া ভালো খায়, কিন্তু চেহারাটা ওরকম সেটিং হয় না এখনও, হবো আর কি লাহে লাহে। আর এই গরু দুটা হলো, এই বাছুর দুটা হলো এক সময় না বাছুর। এটার মা হলো একটা যে বড় গরু, আর একটা যে লোকালের থেকে যেটা ক্রস হয়েছিল ওটার বাছুর। তো দুইটাই বাছুর এক সমান, এক সাইজ, এক সপ্তাহ ডিফারেন্স। সবাই।